জিবনে প্রথমবার এত স্বাদের রান্না করলাম, এর আগে কখনো এত মজা করে রান্না করতে পারিনি। এই ফার্স্ট টাইম রান্না করলাম কল্পনারও বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো যখন কক্সবাজার গিয়েছিলাম তখন ছুরি আর লইট্টা মাছের শুটকি নিয়ে এসেছিলাম, সেই দুইটা একত্রে টেলে নিলাম। এখন সেই শুটকিগুলো ভালো মতো টালা হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিব। এখন কিছুটা গরম পানি দিয়ে ভালো মতো শুটকিগুলোকে ধুয়ে নিব নেড়ে চেড়ে, যাতে শুটকির গায়ে লেগে থাকা যতটুকু ময়লা আছে উঠে যায়। তারপর কড়াইতে আমি অনেকখানি তেল দিয়ে নিব, কারণ শুটকি রান্না করলে একটু তেল বেশি দিই, কারণ তা না হলে ভালো লাগে না। তো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম হালকা, অল্প কিছু পেঁয়াজ কুচি যখন লাল হয়ে আসবে তখন আমি আদা বাটা দিয়ে দিব, এক এক করে রসুন বাটা, কারণ শুটকি আর মাংস এই দুইটা রান্নার মধ্যে আদা রসুন বাটাটা আমার কাছে মনে হয় একটু বেশিই লাগে, তা না হলে ভালো লাগে না। তো আজকে রান্নাটা আমি খেলনা করতে করতে প্রায় রেঁধে ফেলেছি। যেমন খেলনা বলতেছি কেন, কারণ এই রান্নাটা করার জন্য অনেকটা হাস্যকর হয়েছে। মানে আমার ঘরে রান্না করতে গিয়ে দেখি শুকনো মরিচের গুঁড়ো শেষ। তো আমি এখন কীভাবে শুটকিটা রান্না করব, হঠাৎ করে মাথায় আইডিয়া আসে, আমার ফ্রিজে তো কাঁচামরিচ ছিল। তো আমি তেলের মধ্যে এক এক করে শুটকিগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভাজা করে নেব। তারপরে ওই শুকনো কাঁচামরিচগুলো আমি কি করেছি, ফেড়ে নিয়েছিলাম মাঝখান দিয়ে, ফেড়ে পরে ওই শুকনো মরিচের যেই পরিবর্তে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। পরে এখানে দিয়ে দিব এক এক করে লবণ, হালকা একটু হলুদের গুঁড়ো হালকা একটু দিব, অল্প পরিমাণে, বেশি একটা দিব না। তো রান্না করতে করতে ভাবছিলাম আসলে আজকে আমার রান্নাটা যেন কেমন হয়। আসলে এই রান্নাটা আমার কল্পনারও বাইরে ছিল। আমি ভাবতেই পারি নাই কাঁচামরিচ দিয়ে রান্না করাটাই রান্নার স্বাদ সব কিছু এত দ্বিগুণ বেড়ে যাবে। আমি এর আগে কখনো কোনো দিন এভাবে ট্রাই করিনি। তো আজকে আমার ঘরে শুকনো মরিচের গুঁড়ো না থাকায় আমি এটা ট্রাই করেছি। আমি ছেড়েই দিয়েছিলাম, হয় ভালো হবে না হয় খারাপ হবে, এরকম একটা ই নিয়ে বা তারপরে রান্নাটা করেছিলাম। তো আমি এটা শুধু পেঁয়াজের উপরে ভুনাটা করেছিলাম। তো পেঁয়াজটা আগে থেকে কুচি করে নিয়েছিলাম। এখন আমি ওই মশলাটা কষানোর পর পেঁয়াজগুলো দিয়ে ভালো মতো আরেকটু কষিয়ে নিব। আসলে শুটকি রান্নাটা এমনভাবে রান্না করলাম যাতে মানে শুকনো শুকনো উপরে তেলটা উঠে আসে চিকচিকে চিকচিক করে, কারণ শুটকি রান্নাটা না উপরে তেল উঠে না আসলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই শুটকি রান্নাটা একদমই শুকনো শুকনো করে ভুনা করে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছিলো। আর আমার এই রান্নাটার খাওয়ার স্বাদ অনেক টেস্ট হয়েছিল। আসলে এত মজা করে যে রান্নাটা করতে পারবো আমি কখনোই ভাবতে পারি নাই। আসলে কখনো কখনো হয় কি, আমরা যেই রান্না বান্না হোক, যেই কাজটা হোক বা যে কোনো একটা জিনিস হোক, অতি যত্ন সহকারে করতে চাই, ওই জিনিসটা না কি হয় মানে ভেস্তে যায় আর কি, ওইটা ভালো মতো পরিপূর্ণ হয় না। আর যেই জিনিসটাকে হেলা হেলা মনে করি, মানে অবহেলা করি, ওই জিনিসটাই খুব ভালো পারফেক্টলি হয়। এটাই হলো বাস্তব আর এটা একদমই সত্য। তো এই রান্নাটা হেলা হেলাই মনে করে করেছিলাম, পুরোটাই অবহেলার মতো। সেই রান্নাটাই অনেক মজা হয়েছিল, পেট ভরে ভাত খেয়েছিলাম। আর অনেকে হয়তো ভাববেন কাঁচামরিচ দিয়ে তো অনেকেই রান্না করি, বাট আমি প্রথমবার রান্না করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি এর আগে কখনো করিনি তেমনভাবে, সেজন্য আমার কাছে এটা নতুন লেগেছে। আর আমি এটা প্রথমবারই করেছি, আমার কাছে একটা ভিন্ন রকম টেস্ট এসেছে। তো এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা চলে এসেছেন তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আমি জানাই ভালোবাসা ও অভিনন্দন। আর সবাই কেমন আছেন বলবেন।